৫২ বছর তো আমরা নির্বাচন করছি, ভোট দিছি, ভোট হয়েছে, আমরা রোদে দাঁড়িয়ে পায়ে পায়ে হেঁটে রিক্সায় চড়ে নিজের টাকা দিয়ে লাইনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে নির্বাচন দিছি, তো ভোট দিছি। এই ভোটে আমাদের ফলাফল কী হয়েছে? যাদেরকে আমরা নির্বাচিত করছি তারা মিলিয়নার থেকে বিলিয়নার হয়েছে, তারা 2 কোটি টাকার গাড়িতে চলে, তারা বিদেশে বাড়ি গাড়ি করে। আপনি কি পাইছেন? এখন আমরা একটা জিনিস করবো, এবার এত নির্বাচন নির্বাচন করি যখন আমরা নির্বাচনের যে ব্যালট পেপার আছে একটা মানে ল্যামিনেট করে গলায় ঝুলে 12 বছর 12 মাস ধরে পানি খাবো ধুইয়া দিয়া, আর একটা ব্যালট পেপার ওটা তো ওখানেই থাকবে, রাইট? আমি বাংলাদেশকে 6 মাসে সিঙ্গাপুর রাস্তায় তুলে দিতে পারবো। বাজার ব্যবস্থা নিয়ে আমার লেখা আছে, এদেশে আমি 300 টাকা গরুর গোস হবে, খাসির গোস্ত হবে 400 টাকা 500 টাকা কেজি, ইলিশ মাছ হবে 400 টাকা কেজি, 400 টাকা এক পিস। আপনি কীভাবে আমার সাথে চ্যালেঞ্জ করেন বাজার ব্যবস্থা? রিজার্ভ নিয়ে, রিজার্ভ কীভাবে বিলিয়ন ডলার থেকে ট্রিলিয়ন ডলার হবে, বেকারত্ব নিয়ে কীভাবে দেশে বেকারত্ব দূর হবে, এটা নিয়ে আমার গবেষণা আছে। আপনি ভাইবেন না আমি বিনা অস্ত্রে বিনা গবেষণায় আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে রাজনীতির ডেফিনেশন কি, what is politics, এটা বুঝতে হবে। তারপরে হলো রাজনীতিবিদ, রাজনীতিবিদ কাকে বলা যায়? হ্যাঁ, রাজনীতিবিদ হইতে হলে তার কী কী গুণ থাকা দরকার? তাকে হতে হবে শিক্ষিত না, সুশিক্ষিত, সৎ, দেশপ্রেমী, রাষ্ট্রবিজ্ঞানী, অর্থনীতিবিদ এবং দার্শনিক, রাইট? তখন সে রাজনীতিবিদ হতে পারবে। আমি গবেষণা করি রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, ধর্মনীতি, আইন বিভাগ বাংলাদেশের, বিচার বিভাগ, বাংলাদেশের বিচার বিভাগ বেহাল, বিচার বিভাগ, অর্থনীতি, রিজার্ভ এবং বাংলাদেশ কীভাবে সিঙ্গাপুরের মতো হইতে পারে সেটা নিয়ে আমি প্রায় 18 বছর নিয়ে এগুলো গবেষণা করি। এবং আমার লেখা প্রেসক্রিপশন আমি তত্ত্বাবধায়ক সরকার 2006 সালে মইনুল ইসলাম যে মারা গেছে কৃষ্ণ, তার কাছে একটা বই আমি পৌঁছাই দিয়েছিলাম যে আমি এটা পড়েন, এভাবে দেশটাকে কাজে লাগান। আর একটা ছিলাম সেনাপ্রধান মইন আহমেদের কাছে, যে বলছিলাম তখন আমার লেখা ছিল যে আমাদের এই সংঘাতময় রাজনীতি আমাদের কেমন এক অন্ধকার গর্তের দিকে নিয়ে যাবে ভবিষ্যতে, যে আমাদের উৎপাদক শত্রু বিদেশি ঢুকে যাবে আমাদের দেশে। তাই কিন্তু হয়েছে। আমাদের চীনের কুদৃষ্টি, আমেরিকা, রাশিয়া, নানান আমরা ঝামেলার মধ্যে, আমাদের পররাষ্ট্রনীতির দুর্বলতার কারণে, আমাদের সহিংসতা রাজনীতির কারণে। এখন ভাই আমার কথা হলো যে নির্বাচন নিয়ে এত কথা না, নির্বাচন কোনো বড় কথা নয়, নির্বাচনে কারা অংশগ্রহণ করবে, তারা সৎ এবং যোগ্য কিনা, এটাই বড় বিষয়। নির্বাচন হলো একটা অনুষ্ঠানের নাম। আপনি যদি একটা দোকান করেন, ব্যবসা প্রতিষ্ঠান করেন, সেখানে ব্যবসা প্রতিষ্ঠান ম্যানেজার বসানো বড় কথা না, পরিচালনা বড় কথা না, আগে সে ম্যানেজারটা যোগ্য কিনা। আপনি যদি আপনার কন্যাকে পাত্রস্থ করেন, সেখানে বিয়ার বন্ধনে আবদ্ধ করা বড় কথা না, সেই পাত্র সঠিক এবং যোগ্য কিনা সেটা আপনি তালাশ করেন। আমি এখানে আসছিলাম এই জাতিকে ঘুম ভাঙানোর জন্য। আমি একটা কথা বলি, অনেক সময় ডায়লগ বলি, অনেক সময় আমি অনেক বড় বড় নেতাদের সামনে যাই যে আমি mahathir মোহাম্মদ, আমি শুরু আমি শেষ, আমি না ডাকিলে জাগিবে না বাংলাদেশ। তাহলে কেন আপনার নির্বাচন এত পেরেশান? 52 বছর তো আমরা নির্বাচন করছি, ভোট দিছি, ভোট হয়েছে, আমরা রোদে দাঁড়িয়ে পায়ে পায়ে হেঁটে রিক্সায় চড়ে নিজের টাকা দিয়ে লাইনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে নির্বাচন দিছি, তো ভোট দিছি। এই ভোটে আমাদের ফলাফল কী হয়েছে? যাদেরকে আমরা নির্বাচিত করছি তারা মিলিয়নার থেকে বিলিয়নার হয়েছে, তারা 2 কোটি টাকার গাড়িতে চলে, তারা বিদেশে বাড়ি গাড়ি করে। আপনি কি পাইছেন? এখন আমরা একটা জিনিস করবো, এবার এত নির্বাচন নির্বাচন করি যখন আমরা নির্বাচনের যে ব্যালট পেপার আছে একটা মানে ল্যামিনেট করে গলায় ঝুলে 12 বছর 12 মাস ধরে পানি খাবো ধুইয়া দিয়া, আর একটা ব্যালট পেপার ওটা তো ওখানেই থাকবে, রাইট? তো নির্বাচন বড় কথা নয়, বিয়ে বড় কথা নয়, বিয়ের আগে আমার কন্যা আমি কাকে পাত্রস্থ করলাম সেটাই বড় কথা, পাত্র সঠিক কিনা। নির্বাচন বড় কথা নয়, নির্বাচনী ব্যক্তি সঠিক কিনা। এই জন্য আমাদের নির্বাচনী নীতিমালা পরিবর্তন করা। যদি আমরা নির্বাচনী নীতিমালা পরিবর্তন না করতে পারি, আমাদের দেশে 50 বছর 100 বছর আমাদের দেশে কোনো পরিবর্তন হবে না। আর 100 বছর বিদেশি উৎপাতা শত্রু আপনাদের জন্য অপেক্ষা করবে না, তারা পরিবর্তন তো আমার জন্য জাতিকে জাগানো 1-2 ব্যাপার। কিন্তু আজ যা সাংবাদিক ভাইরা, আমার প্রিয় জার্নালিস্ট ভাইদের আমি বলছিলাম, আপনারা হলেন ঘুমন্ত প্রহরী, জাগ্রত প্রহরী। আপনারা ঘুমায় থাকলেও জাগ্রত, জাগনা থাকলেও জাগ্রত, আপনারা আমাদের দেশে পাহারাদার। কিন্তু আজকে অতি দুঃখের বিষয়, আমি তাদের অনেক সময় গলায় ধরে বলি, ভাই আপনাদের অসচেতনার কারণে কিছু কিছু আজকে মনে করেন ভালো ভালো এদেশে mahathir আছে, ইমরান খান আছে, এরদোগান আছে, আয়াতুল্লাহ খোমেনি আছে, আনোয়ার ইব্রাহিম আছে, বর্তমান মালয়েশিয়ার প্রধানমন্ত্রী, সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী, এই ধরনের লোক অনেক আছে। কিন্তু আপনার তালাশ করার দায়িত্ব আপনাদের। কিন্তু আপনার তাদেরকে তালাশ না করে আপনার তালাশ করেন কে টিকটক করে। আমি রাজনীতি নিয়ে গবেষণা করি, রাজনীতির ডেফিনেশন কি, I can challenge, I can change everything. আপনার রাজনীতিবিদ কারা হবে? আপনার দেশটাকে যার তার হাতে তুলে দিতে পারেন না। আপনাকে বিশ্বের সাথে বর্তমান কম্পিটিশন, বিশ্বের সাথে কম্পিটিশন করতে হলে তাদের যে রাজনীতি, যে পলিটিক্স, আপনাকে আপনি ওই ধরনের যোগ্য, সৎ, দেশপ্রেমী এবং দার্শনিক রাষ্ট্রবিজ্ঞানী লোকের নেতৃত্ব বাংলাদেশ চলতে হবে, নয়তো আমরা ভবিষ্যতে ধ্বংস হয়ে যাবো। বিদেশি উৎপাদক শত্রু আমাদের দেশে ঢুকে যাবে, তারা বলবে এগুলো তো সব জোকার, সব তামাশা, এরা তো রাজনীতির কিছুই বোঝে না, এরা নিজেদের দেশকে নিজেরা মহব্বত করে না, তারা ঢুকে আমাদের সম্পদের প্রতি কুদৃষ্টি দেখবে। আমি আসলে একজন আননোন ফেস, আননোন পার্সন। এই চিন্তা চেতনা, এই গবেষণা যদি আমি জাতির সামনে অবস্থান করতে পারি, আমার এই ঘুমন্ত জাতিকে, আমার একটা লেখা আছে ঘুমন্ত জাতি, আমাকে মাফ করবেন কথা বলার আগে, মাফ যে করে সে আল্লাহর কাছে অনেক মূল্যবান হয়, আর যে মাফ চায় সে আল্লাহর কাছে মূল্যবান। তা আমার কথাগুলো যেগুলো একটু অনেক বেয়াদবি মনে করলে মাফ করে দিবেন। আমি লিখছি যে আমাদের জাতি হলো ঘুমন্ত, যদি এই জাতিকে আমি সেমিনার মাধ্যমে জাগাইতে পারি, কারণ আমার কোনো ফেস ভ্যালু নাই, তাহলে আমি জাগাবো। আমি বাংলাদেশকে 6 মাসে সিঙ্গাপুর রাস্তায় তুলে দিতে পারবো। আমি কর্নেল ইব্রাহিম সাহেবের সাথে মিটিং করছিলাম, সে বলে তুমি যেগুলো ভাবো এগুলো বাংলাদেশে ভাবা সম্ভব না। বাজার ব্যবস্থা নিয়ে আমার লেখা আছে, এদেশে আমি 300 টাকা গরুর গোস হবে, খাসির গোস্ত হবে 400 টাকা 500 টাকা কেজি, ইলিশ মাছ হবে 400 টাকা কেজি, 400 টাকা এক পিস। আপনি কীভাবে আমার সাথে চ্যালেঞ্জ করেন বাজার ব্যবস্থা, রিজার্ভ নিয়ে, রিজার্ভ কীভাবে বিলিয়ন ডলার থেকে ট্রিলিয়ন ডলার হবে, বেকারত্ব নিয়ে কীভাবে দেশে বেকারত্ব দূর হবে, এটা নিয়ে আমার গবেষণা আছে। আপনি ভাইবেন না আমি বিনা অস্ত্রে বিনা গবেষণায় আপনাদের সামনে হাজির হয়েছি, কিন্তু এখন আপনাদের দায়িত্ব, আপনারা বাংলাদেশকে কোন পথে আগায় নেবেন। আপনার কি এই মনে করেন, আপনার মনে করেন যার রাজনীতি সম্বন্ধে কোনো জ্ঞান নাই, অর্থনীতি সম্বন্ধে জ্ঞান নাই, সমাজনীতি সম্বন্ধে জ্ঞান নাই, ধর্মনীতি সম্বন্ধে জ্ঞান নাই, রিজার্ভ সম্বন্ধে জ্ঞান নাই, ইকোনমিক সম্বন্ধে জ্ঞান নাই, বিশ্ব রাজনীতি সম্বন্ধে জ্ঞান নাই, কেন আপনারা তাদের পিছনে দৌড়ান? আপনার রোগী অ্যাক্সিডেন্ট আইসিইউতে আছে, আপনাকে ব্লাড, আপনার মধ্যে ব্লাড চাইছেন, আমি যদি বলি আমি আঙ্গুর ফল খাইয়া বেদনা খাইয়া ব্লাড হবে 1 মাস পরে ব্লাড দেবো, তখন রোগী থাকবো না, আজিমপুর গিয়া তার মাংস পচে যাবে গা। আমাকে ইমিডিয়েটলি ব্লাড দিতে হবে। আমার লেখাগুলি, আমার গবেষণা হলো ইমিডিয়েটলি সময়ের জন্য। আমি দল গঠন করবো 50 বছর পর, তখন কি হবে বাংলাদেশ সেটা আপনি ভালো জানেন। আমি হলে ইমিডিয়েটলি, আমি কোনো পদ পদবি নেশা করি না, আমি চাই আমার জাতি মালয়েশিয়ার মতো উন্নত মাথা উঁচু করে একটা সমৃদ্ধশালী জাতি হিসাবে বেঁচে থাক। এখন আমি একটা কথা বলি ভাই, আপনি যদি কসাই তো সারা জীবন গরু কাটাকাটি করে, কসাইকে যদি আপনি যদি মনে করেন সার্জারি করতে দেন কি হইতে পারে? মনে করেন আপনি লিভার সার্জারি করতে দিলেন, আপনি স্বর্ণের কাছে স্বর্ণের চেন বানাইতে দিলেন কামারের কাছে, তাহলে কি হবে? আপনি রিক্সা ড্রাইভারকে পাইলটের সিটে বেরো দিলেন, 500 জন যাত্রী নিয়ে সে কি সিঙ্গাপুর পৌঁছতে পারবে? পারবে না। তো বাংলাদেশটা তো চলছে এভাবে। আমি আজকে আল্লাহর কসম, আমি কোনো ভাইরাল হওয়ার জন্য না, আমি 19 বছর দেশ নিয়ে গবেষণা করতে করতে এটা আমার মদের মতো নেশা হয়ে গেছে। রাত 3টা বাজে যখন ঘুম ভেঙে যায় ব্যথা এখানে, আমি তখনও রাজনীতি নিয়ে গবেষণা করি, দেশের অর্থনীতি গবেষণা করি। আমার পকেটে যখন খাবার টাকা থাকে না, সে খাবার নাস্তার টাকা দা আমি গবেষণা করি, লেখালেখি করি। ওই লেখাগুলো কোনো বই আকারে প্রকাশ করার মতো না, ওটা হলো আমার প্রেসক্রিপশন, যে দেশকে চালায় তার হাতে পৌঁছে দেওয়ার মতো। কিন্তু আমি হতভাগা, আমার জাতি ঘুমন্ত জাতি, যে ওইগুলো আমি পৌঁছতে পারি না এই পর্যন্ত। আপনি you can এবং আপনি আমাকে সহযোগিতা করেন। বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করতে চাই 19 কোটি মানুষকে এই নির্বাচন নিয়ে, এই নির্বাচন পদ্ধতি নিয়ে, এই তত্ত্বাবধায়ক সরকার নিয়ে, অর্থনীতি নিয়ে যদি কেউ থাকে আমার সাথে বসতে পারেন। I can challenge in the Bangladesh. এবং আপনারা যে নির্বাচন নির্বাচন করতেছেন সেটা আপনাদের ঘুমন্ত জাতির বহিঃপ্রকাশ। আমরা ঘুমন্ত নির্বাচন বড় কথা নয়, নির্বাচনে কারা নির্বাচিত হবে সেটাই বড় কথা। আমি পাত্রী দান করলাম, কার কাছে পাত্রী দান করলাম সে যোগ্য কিনা সেটাই বড় কথা। তার নির্বাচন 50 বছর এই বাংলাদেশ পরিবর্তন হবে না।